ও না মুখ্যমন্ত্রী, না পুলিশ মন্ত্রী, না স্বাস্থ্যমন্ত্রী, একজন বাংলার নারী হয়ে কোন নারীকে যে সুরক্ষা দিতে পারে না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না। ও না মুখ্যমন্ত্রী, না পুলিশ মন্ত্রী, না স্বাস্থ্যমন্ত্রী, একজন বাংলার নারী হয়ে কোন নারীকে যে সুরক্ষা দিতে পারে না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না। ও না মুখ্যমন্ত্রী, না পুলিশ মন্ত্রী, না স্বাস্থ্যমন্ত্রী, একজন বাংলার নারী হয়ে কোন নারীকে যে সুরক্ষা দিতে পারে না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না। যদি জয়নগরে কোনো রেপ বা কোনো মেয়ের সাথে শ্লীলতাহানি হয়েছে, এই থানা কিন্তু আমি এখান থেকে বলে দিচ্ছি, আগুন ধরিয়ে নিয়ে যাবো। আমি এখান থেকে বলে দিলাম, এটা যদি মমতা ব্যানার্জিকে বলতে হয় আপনারা বলুন, আমি কিন্তু থানা আগুন ধরিয়ে নিয়ে যাবো। বড় বড় পুলিশ তা আবার কেস থানার সাব ইন্সপেক্টর এসআই কাকে ছিঁড়ে খেয়েছে, কাকে শ্লীলতাহানি করেছে? থানার সিভিক ভলেন্টিয়ার একটা মেয়েকে শ্লীলতাহানি করেছে। পুলিশের উপর ভরসা রাখবে কি করে? তাকে অ্যারেস্ট করে, তাহলে তাকে অ্যারেস্ট করে তাকে বলবো তাকে আমাদের সামনে ফেলে দিই। যেমন মুস্তান মুস্তাকিনকে আমি বলবো কবে মুস্তাকিন ছাড়া পেয়ে যাবে আমরা বিশ্বাস নেই, বিশ্বাস নেই, কারণ পুলিশের উপর বিশ্বাস নেই। আর মমতা ব্যানার্জি ওকে তো আমি বিশ্বাসই করি না, ওকে তো আমি কোনো মন্ত্রী হিসাবে নিই না। সব কটাকে যারা আজকে ঘটনা আমরা জানি, তিলোত্তমার কেসে আমরা দেখেছি কিভাবে প্রমাণ লোপাট করেছেন আপনারা। আগামী দিনে ওরা তো আছে পুলিশের প্রতি আমার
সেই মিছিলে সহযোগিতা করার জন্য জয়নগর থানার সমস্ত পুলিশ অনুরোধ জানাচ্ছি যে যেমন ঘটনা কুলতলির মহিষমারিতে হয়েছে, এইরকম ঘটনা যেন আপনাদের পোস্টিং অবস্থায় এই এলাকায় না হয়, এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য রাখবেন। বাকি জয়নগরের সাধারণ মানুষজন, রাস্তায় পথচলতি সাধারণ মানুষজন, এখানকার আশেপাশে যত দোকানদার এবং।
ও না মুখ্যমন্ত্রী, না পুলিশ মন্ত্রী, না স্বাস্থ্যমন্ত্রী, একজন বাংলার নারী হয়ে কোন নারীকে যে সুরক্ষা দিতে পারে না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না, তাকে আমরা মন্ত্রী হিসাবে ধরি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।